मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुझको सलाम, भेज खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
সে বসে যান। আমাদের আমন্ত্রিত ওলামা হযরত শুধু ফুরফুরা শরীফ থেকে আগত সৈয়দ হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র সৈয়দ আমজাদ হোসেন বুখারী, তানার সুযোগ্য পুত্র মাওলানা মোহাম্মদ আহমদুল্লাহ হোসেন বুখারী, আহমদ হোসেন বুখারী, তিনি আপনাদের সামনে তানার মূল্যবান কথা আলোচনা করবেন। আপনারা সকলে এসে পাক মিলাদুন নবী জলসার মধ্যে এসে বসে যান। দরুদ শরীফ আল্লাহুম্মা।
এইটা ঘুরিয়ে দেবো না? ডান দিকে একটু প্রবলেম হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সব ভালো আছেন আপনারা? আশেপাশে যারা আছেন, রাস্তায় যারা আছেন, মাইকের আওয়াজ যারা শুনছেন, নতুন হাট বাজারে যারা বসে আছেন, সকলকে আহ্বান করছি আপনারা একটু মাহফিলে এসে বসে যান। ফুরফুরা শরীফ থেকে আমি গুনাহগার নবী খানদানের ছেলে ইমাম হোসাইনের বংশের আওলাদ মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কেবলার খলিফার বংশের আওলাদ। বেশ পুরো কেটে দেবেন, সিম্পল করে দেবেন, হ্যাঁ বেশ কেটে দেবেন, তাহলে হলে ভালো হতো, গরম হচ্ছে। চারশিদান হুজুরের খানদানের আওলাদ গুনাহগার সৈয়দ হাম্মাদ হুসাইন বুখারী। নতুন এলাম আপনাদের এই নতুন হাটে এসেছি একদম সকাল সকাল। আমার আগে আপনাদের এই এলাকার মসজিদের পেশ ইমাম আমার ভাই, তিনি কিছু কথা বলছিলেন। এখন আমি কিছু কথা বলবো, আমার পরে পরে ফুরফুরা শরীফ থেকে আসবেন আমারই বড় ভাই, তিনিও কিছু কথা বলে আখেরি দোয়া মোনাজাত হবে। তাই সকলকে ডাকছি, আহ্বান করছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এসে একটু বসে যান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল আযীম তাযীমান লিরাসূলিহি ওয়া তাকরীমান লিহাবীব। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইজান মাইকটা খুব চাপা লাগছে, হ্যাঁ একটু সিম্পল মতো করো,
খুব বসা লাগছে মাইক। আপনারা কি সব না খেয়ে বসে আছেন নাকি? এতগুলো দরুদ শরীফ পড়ছেন যেন কোনো জোর নেই শরীরে। আপনারা যদি আস্তে আস্তে পড়েন আপনাদের কথায় মাইক্রোফোনে আসবে না, আর এখানে যদি না আসে, যারা দূরে আমার কথা শুনছেন তারা ভাববেন ফুরফুরা শরীফের আমজাদ হুজুরের ছিল ফাঁকা মাজলিসে ওয়াজ করছে, একটা খদ্দের নেই।
তা একটু জোরে পড়লেই কথাগুলো এখানে আসে, মাইক্রোফোনে সবাই শোনে। তারা ভাববেন না ভাইজান উঠেছেন, কিছু খদ্দের আছে, চলো আমরাও যাই। আর আপনারা কি এখন থেকে তাবারুকের জন্য লাইন দিয়ে বসে গেছেন নাকি? আল্লাহ যে তাকে লাইন দিয়ে বসে গেছে এই দিকটায়, কি জানি আল্লাহ জানে। এটা জোরে গলা ঝেড়ে আওয়াজ করে করে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। দিতে হবে না, শেষ শেষ দিয়ে दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু কমান, একটু কমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। দুরূদ শরীফ আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি। सबा तू बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तड़पता ये दिल मचलती है आंखें, अब कोई बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सल्ली।